দর্শক, যত বেশি কথা বলবেন, যত বেশি গিরগির করবেন, তত বেশি আরবিতে কথা বলতে পারবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম, কেমন আছেন? I salute all Arabic foreigner. অনেক কষ্ট করতেছেন ভাই, আমি জানি। আমি একজন প্রবাসী ছিলাম, যদি এখন নেই, although I am not, but I was Arabic country. দর্শক, অনেক কষ্টের জীবন আমাদের, আমরা জানি। অনেকেই খুবই সমস্যার মধ্যে আছেন, খুবই সমস্যার মধ্যে আছেন আরবিতে কথা বলতে না পারার কারণে। দর্শক, কোনো প্রকার চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। আমাকে একবার ট্রাই করেন, একবার মাত্র আমার এই ফুল কোর্সটি ক্রয় করে দেখেন। এরপর যদি আপনি সাকসেস না হন, ইনশাল্লাহ আমি আল্লাহ যদি কবুল করেন, এরপর আমাকে বলবেন যে ভাই, তুমি শালার ফুতে এটা কী তৈরি করেছো, তুমি শালার ফুতে এটা কী তৈরি করেছো, কিছুই তো পারতেছি না। যদি আমার কথা বিশ্বাস না হয়, আমার ভিডিওর কমেন্টসগুলো দেখবেন। এখনও সময় আছে, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে। ভাই, আপনি এরকম ডিপ্রেশনে থাকার দরকার নেই, আমার কোর্সটি ক্রয় করেন, আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। কখনও যদি ডিলিট হয়ে যায় আবার নক করবেন, সম্পূর্ণ বিনা পয়সায়। যদিও আমার অফিসিয়াল নিয়ম অনুযায়ী পুনরায় আবার একশো টাকা দিতে হয়, ঠিক আছে? আচ্ছা, দিয়ে আপনি আবার নিতে পারবেন, ওকে? আচ্ছা, অনেকে বলে যে ভাই ডিলিট হয়ে যাবে এটা সেটা, না, সমস্যা নাই, আগে যোগাযোগ করেন আমার সাথে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, আমাকে ভয়েস করেন, ঠিক আছে? ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে ভাইয়া। আচ্ছা, তো আজকে যে ক্লাসটি আমি তৈরি করেছি, সময় কম, ঠিক আছে? আসলে একটু দ্রুত শেষ করতে হবে, যেহেতু অনেকগুলো বাক্য অলরেডি দেখতেছেন, আমি একটু বুঝিয়ে বলবো আপনাদেরকে, ঠিক আছে? আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, আচ্ছা, সেটা হচ্ছে আমি এখানে প্রথম লিখেছি আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা। দর্শক, আনা মানে আমি, আবগা মানে কি সাই বা দরকার, রুহ মানে যাওয়া, আর সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে। রিমেম্বার, খুবই লোকাল একটি শব্দ সাওয়া সাওয়া, ঠিক আছে? সাওয়া সাওয়া মানে সাথে। এটা আসলে বইতে এরকম নেই, কিন্তু অ্যারাবিয়ানরা ব্যবহার করে। বাট এটা শুদ্ধটা হচ্ছে মা, মা আ সাথে, মা মানে হচ্ছে সাথে, ওকে? যেমন হচ্ছে আনা আবগারু, আমি যেতে চাই, সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যেতে চাই। এখন আমি যদি বলি আনা আবগারু, আচ্ছা আমরা একটু আগে আলাদাভাবে কিছু কথা আলোচনা করি, একটু বক বক করি, তাই না? একটু গিরগির করি। গিরগির মানে কি ভাইয়া? বেশি কথা বলা। আচ্ছা, আপনাদের কাছে আমার যদি একটু প্রশ্ন থাকে, আপনারা একটি একটু কমেন্টসে লিখে জানাবেন, দেখি কয়জনে পারেন। তুমি বেশি কথা বলো কেন?
এই বাক্যটা আপনারা একটু প্লিজ, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, একটু হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি। এটা কেন আমি বলতেছি জানেন? তাহলে আমার কাছে ভালো লাগবে যে আসলে আমি যে আপনাদেরকে বুঝাইছি আপনারা বুঝতে পেরেছেন। ভাই প্লিজ একটা মিনিট একটু সময় নষ্ট করি, এই বাক্যটা সবাই একটু লিখবেন। তুমি বেশি, একটু নোট করেন, তুমি বেশি কথা বলো কেন? আচ্ছা, বেশি কথা মানে হচ্ছে গিরগির, গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা, আমি বলে দিয়েছি। বাকিটা আপনারা মিলিয়ে জাস্ট এটার আরবিটা লিখবেন। তুমি বেশি কথা বলো কেন? দেখি কয়জনে লেখেন। যারা লিখবেন, আমি তো আপনার শিক্ষক ভাই, আমি যদি একটি শব্দ আপনাকে শিখিয়ে থাকি আমি আপনার শিক্ষক। শেখার ক্ষেত্রে লজ্জা নেই। আপনি আমাকে কিছু শিখিয়ে থাকলে আমি, আপনি আমার শিক্ষক। সো যারা লিখবেন, যাদের কমেন্টস দেখবো, আমার মন থেকে আপনার জন্য দোয়া করবো, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। আমি আপনার জন্য দোয়া করব, ঠিক আছে? আমি খুশি হব, এই খুশিটা মানে আপনার জন্য দোয়া। আর এটা কেন আমি বলতেছি আপনারা লিখবেন, কারণ হচ্ছে তাহলে আমি বুঝবো যে অ্যাটলিস্ট আমার এই ভিডিও যদি একশো জনে দেখে থাকেন, অন্তত দশজন আমার কথা আমার ক্লাস থেকে শিখতে পেরেছেন, ঠিক আছে? তুমি বেশি কথা বলো কেন, এটা সবাই এটা একটু আরবিতে লিখবেন, ঠিক আছে? এটা বাংলাতে লিখবেন, আরবিটা কি হবে। Okay fine. আচ্ছা, সো সো আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা, আনা আবগারু, আবগারু আমি যেতে চাই। এখন দেখেন আনা আবগা, আবগা মানে সাই বা দরকার। হ্যাঁ, আবগা মানে কি? সাই বা দরকার। এখন দেখেন আমি কি বলেছি, আবগা মানে সাই বা দরকার। তো এখন আমি যদি বলি এবি মানে কি? এবি মানেও সাই বা দরকার। আবার লাজেম মানে হচ্ছে উচিত, লাজেম মানেও দরকার বোঝায়। আবার লাজেম মানে হচ্ছে অবশ্যই। যেমন আমরা বলি না, you must go, you must go to market, তুমি অবশ্যই বাজারে যাবার, টুমোরো আগামীকাল, আমরা কিন্তু বলে থাকি। তো সো এরকম আরবির ক্ষেত্রে আপনি যখন বলবেন, ভাই আমি একটু গিরগির করে বুঝাবো, বেশি কথা বলে বুঝাবো। আর কারা কারা আমার এই গিরগির পছন্দ করেন ইয়েস অর নো জানাবেন, ঠিক আছে? আর যদি ভাই আপনার কাছে একান্তই ভালো না লাগে, বেয়াদবি মাফ করবেন, এক্সকিউজ মি প্লিজ, আগে মাফ চেয়ে নিচ্ছি আপনার কাছে। সো আপনি আমার এই চ্যানেলে থেকে অযথা সময় নষ্ট না করে যেই চ্যানেলটি আপনার কাছে ভালো লাগবে সেই চ্যানেলটি আপনি অনুসরণ করবেন, তাহলে আপনি দ্রুত শিখতে পারবেন। আপনার ভালোর জন্য বলতেছি। আছে না অনেক শিক্ষকের কথা, যেমন হচ্ছে অনেক শিক্ষকই তো আছেন, তো অনেকে আছে অনেক শিক্ষক কথা বুঝেন না, আবার অনেকে বলে যে এই শিক্ষকের বুঝানিটা ভালো। আমি আপনার ভালোর জন্য বলতেছি ভাই, মনে কিছু নেবেন না প্লিজ, ঠিক আছে? ওকে, তো সো আমি যেটা বলতে চেয়েছি, কি জানি কোথায় ছিলাম লাস্ট কথায়, যে আনা আবগা রু আমি চাই। তো লাজেম মানে অবশ্যই লাজেম মানে দরকার বা চাওয়া, এরকম ক্ষেত্রে লাজেম ব্যবহার করবেন। আনা আবগা রু আমি যেতে চাই, কোথায়? আমেরিকা। আনা আবগারু আমেরিকা, আমি আমেরিকা যেতে চাই। ওকে, আনা আবগারু আমেরিকা, আমি আমেরিকা যেতে চাই, এভাবে আমরা বলবো। এরপর হচ্ছে যেমন আনা আবগা ফুলুস, আমার টাকার দরকার। আনা আবগা নুম, আমি ঘুমাতে চাচ্ছি। আনা আনা আবগা রু মুস্তাশফা, আমি হাসপাতালে যেতে চাচ্ছি, তাই না?
Okay fine. তো আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা, আমি সাওয়া সাওয়ার সাথে তোমার সাথে যেতে চাচ্ছি। ওকে ফাইন। এরপর লিখেছি মিনুমাল হাদা, এই মালটি কার? দর্শক, কোনো একটি মাল পড়ে আছে, মিনু মানে কে, আমরা বলি না অনেক সময় এই এই মালটি কার রে। মিনুমাল হাদা, হাদা মানে এই, মাল মানে কোনো দ্রব্য, কোনো জিনিস, ওই স্পেসিফিক ওই জিনিসটাকে বলেছে। মিনুমাল সাইয়েরা, সাইয়েরা মানে গাড়ি, মানে এই গাড়িটি কার? এখন উত্তর আপনি বলবেন নাম মুদির, জি মুদির, হাদা মাল আব্দুর রহিম, হাদা মাল আব্দুর রহিম, হাদা মাল ফয়েজ, ঠিক আছে, এটা ফয়েজের মাল। এরপর লিখেছি ইনতা মো বুকা, তুমি কান্না করিও না। বুকা মানে কান্না করা, রিমেম্বার it, ওকে, বুকা মানে কান্না করা। ইনতা মো বুকা, তুমি কান্না করিও না। ইনতা লেশ বুকা, তুমি কান্না করতেছো কেন? ইনতা লেশ বুকা, তুমি কান্না করতেছো কেন? বুকা মাইসির আলহিন, এখন কান্না করা উচিত না। বুকা মাইসির আলহিন, এখন কান্না করা উচিত না, ওকে। এরপর লিখেছি ওয়াল্লা রু, ওয়াল্লা রু, ওয়াল্লা রু, ওকে যাও। সগল সাউই সাওয়া সাওয়া, ওয়াল্লা রু, চলো যাই। আমরা অনেক সময় বলি এই চলো চলো একসাথে কাজ করি, ওয়াল্লা রুহ, ওয়াল্লা রুহ, রাবিন রেবে বলে দেয় ওয়াল্লা রুহ চলো, ওয়াল্লা রুহ, রুহ ময়দান, ওয়াল্লা রুহ, রুহ ময়দান, চলো ময়দানে যাই, ঠিক আছে। ওয়াল্লা রুহ সৌগল সাওয়া সাওয়া, সৌগল সাউই, সাউই মানে করা, অথবা সংক্ষেপে সগল বললে হবে। ওয়াল্লা রুহ চলো যাই, সগল সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া মানে কি একটু আগে বলেছি ভাইয়া, সাওয়া সাওয়া মানে সাথে, ঠিক আছে, সাউই মানে করা, সগল ওই কাজ করি, সাওয়া সাওয়া একসাথে কাজ করি। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। দর্শক, আমার প্রতি আবারও রিকোয়েস্ট, তুমি বেশি কথা বলো কেন, এটার আরবিটা লিখবেন কমেন্টসে সবাই। আনা হুব্বুন, আমি ভালোবাসি বা পছন্দ করি। হাদা মাবনা, মাবনা মানে বিল্ডিং, কি ভাই মাবনা মানে বিল্ডিং, হাদা মানে এই। আনা হুব্বুন ইনতা, আমি তোমাকে পছন্দ করি। আনা হুব্বুন হাদা মাবনা, আমি এই বিল্ডিংটি পছন্দ করি। ইনতা হুব্বুন, তুমি কি পছন্দ করো? লেশ ইনতা হুব্বুন, দেখেন বাক্য শুধু অনর্গল বাইর হবে মুখ থেকে। লেশ মানে কেন, তুমি কেন পছন্দ করো। অ্যাট লাস্ট যে বাক্যটি লিখেছি, ইনতা রুহ, তুমি যাও আলহিন, অথবা আলহিন ইনতা রু, তুমি এখন চলে যাও। আলহিন মানে এখন, ইনতা রু আলহিন, তুমি এখন চলে যাও, অথবা আলহিন ইনতা রু, আল্লাহ।